বৃহস্পতিবারের পর ফের কালীঘাটে যান চাকরিহারারা। মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্যই তিনজন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা চলে যান কালীঘাটে। যে ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, বৃহস্পতিবার আমরা দেখেছিলাম কালীঘাটে পৌঁছে গিয়েছিলেন চাকরিহারারা এবং সেখানে গিয়ে পুলিশি বাধার মুখে পড়েছিলেন তারা। আজও কিন্তু তারা পৌঁছে যান কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাতের জন্য। বৃহস্পতিবারের পর আজ ফের কালীঘাটে যান চাকরিহারা শিক্ষকরা। তারা পরীক্ষা দিতে চান না, এমনটাই দাবি তাদের। তারা ফের পরীক্ষা দিতে চাইছেন না, চাকরিহারাদের এমনটাই দাবি। আজও কিন্তু ফের কালীঘাটে পৌঁছে যান চাকরিহারারা। এই বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান। নাজিয়া, বৃহস্পতিবারের পর আজও কালীঘাটে পৌঁছে যান চাকরিহারা তিনজন শিক্ষক শিক্ষিকা।
রবিবারেও তারা কালীঘাটে পৌঁছেছেন এবং কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি সাক্ষাৎকার করার ইচ্ছে নিয়ে কালীঘাটে যান চাকরিহারাদের তিনজন প্রতিনিধি। তবে এদিনেও মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা হলো না, কারণ মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কোনো অনুমতি তাদের ছিল না, তার জন্য দেখা হয়নি। তবে এদিন তাদের বক্তব্য, রবিবার তারা গেছিলেন, তার কারণ তারা শুনেছিলেন নাকি রবিবার মুখ্যমন্ত্রীর একটা দরবার বসে এবং তিনি সকলের কথা শোনেন, তাই সেই দরবারেই তারা গেছিলেন, এমনটাই তাদের বক্তব্য। তবে বৃহস্পতিবার যেমন পুলিশ তার ছজন প্রতিনিধি শিক্ষিকা চাকরিহারা তারা গেছিলেন, তাদেরকে আটক করে থানায় নিয়ে গেছিল। আজকে কিন্তু সেরকম ঘটনা ঘটেনি। আজকে যে তিনজন প্রতিনিধি যারা গেছিলেন তাদের বক্তব্য হচ্ছে যে বৃহস্পতিবার যখন তারা গেছিলেন তখন কালীঘাট থানায় তাদের নিয়ে যাওয়া হয়েছিল, সমস্ত ডিটেলস নেওয়া হয়েছিল এবং কিছুক্ষণ পর ছেড়ে দেওয়া হয়েছিল। আজকে মুখ্যমন্ত্রীর দরবার বসবে এমনটাই তারা শুনেছিলেন, তাই গেছিলেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা না হলেও তারা মিলন সংঘ পর্যন্ত, ক্লাব পর্যন্ত পৌঁছেছিলেন এবং সেখানে সিএমও অফিসার যারা ছিলেন তাদের সঙ্গে কথা হয়েছে, তারা তাদের কাগজপত্র নিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ যদিও না হলেও সিএমওর অফিসাররা ফোন নাম্বার নিয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে তারা জানাবেন যদি দেখা করতে চান মুখ্যমন্ত্রী তাহলে ফোন করে ডেকে নেবেন, এমনটাই কিন্তু জানিয়েছেন। সঙ্গীতা সাহা, মিতা সরকার এবং নির্মল বারান্দাজ, এই তিনজন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা গিয়েছিলেন আজকে এবং তারা মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ তারা পাননি, কিন্তু সিএমওর অফিসারদের সঙ্গে তাদের কথা হয়েছে এবং তারা তাদের হাতে তাদের ডকুমেন্টস তুলে দিয়েছেন।
বেশ, ধন্যবাদ নাজিয়া।